প্রতিটা মশলা বা প্রতিটা তরকারির যে আলাদা আলাদা স্বাদ ও গন্ধ থাকে, ঠিক তেমনি মানুষেরও, প্রতিটা মানুষেরও আলাদা আলাদা কিছু গুণাগুণ থাকে। তো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আমাদের ঢাকাইয়া ভাষায় আপনাদের সাথে কথা বলতে চাইতেছি, কিন্তু মূল প্রবলেম কোন জায়গায় জানেন? আমরা ঢাকাইয়ারা মানে আমাদের বিভিন্ন জেলা থেকে বা ডিস্ট্রিক্ট থেকে আমাদের বাংলা ঢাকার ভিতরে এত লোকের এন্ট্রি হয় যে আমাদের মানে ঢাকাইয়া ভাষাটা আসলে মিশ্র ভাষা হয়ে গেছে। তো অনেক সময় দেখবেন যে কথা বলতে বলতে আমি একটু বরিশালের টানও দিচ্ছি, আবার একটু একটু শ্বশুরবাড়ির যে টান যশোর মাগুরা, সেইখানকার টানও চলে আসে। তো যাই হোক, আজকে আমি একদম পুরা খাস যে কুটি ভাষা, সেই ভাষায় তোমাদের সাথে কথা কইবার লাগতাছি, কিন্তু মাগার এইখানেও কিছু কিছু ভুল থাকতে পারে, তোমরা আবার অন্যভাবে নিও না, মাইন্ড করো না। তো এখানে আমি হচ্ছে লাউ শাকের একটা ঝোলের রেসিপি দেখাইলাম। লাউ শাক আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, মানে যে কোনো শাক পাতার ঝোল, তাই সেই ঝোলের রেসিপিটা তো দেখোই কম বেশি। তো রান্না করেছিলাম দুপুরবেলা, তাই ভাবলাম তোমাদের জন্য একটু দেখাই। আর এখানে কই মাছের ভাপার রেসিপিও আমার কাছে আছে, কিন্তু ভাপার সাথে যে আমি একটা ওই যে কী যেন হালায় খাই আমরা, মানে লাউ পাতাটা যে মাইখা খাই, সেইটা তোমাকে কোনোবারই দেখানো হয় না। হায় হায়, মাছটা দিয়ে লাভ দিল, আমি তো ভাবছিলাম মরা মাছ, এদি তাজা মাছ রান্তাছি আমি, কীভাবে রানলাম তাই তো বুঝলাম না। তো যাই হোক, এইখানে আমি সেই লাউ শাকের মধ্যে একটু ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেটুক ঝোল যার যেরম পছন্দ এরম দিবার পারো, কোনো সমস্যা নাই, তোমাদের যেমন ভাল লাগে সেমনি রাঁধতে পারো। রান্না হচ্ছে যার যার নিজের ব্যক্তিগত বিষয়, খামু তো বেটা আমরাই, হালায় আমরা খামু। ওই যে বেটা দেখছো, আবার বইলা দিলাম বরিশালের মতো বেটা লাগাই দিলাম, কিন্তু না, আসলে মানে খামু তো মাগার আমরাই। তো যাই হোক, আমরা খামু, আমাদের যেমনি স্বাদ লাগে অমনি রাঁধছি আজকে। তো এইখানে দিছি বাটা মাছ গেলে কেমন যেন মইরা মইরা গেছে গা, আর দিছে কই মাছ লগে ভাইজা ভাইজা কুড়মুড়া করে দিছি। তো এই তো এই রান্নাটা কমপ্লিট হওয়ার পর তারপরে দিব হচ্ছে একটু এখানে শুকনা জিরার গুঁড়া, তারপরে হচ্ছে দেবো একটু ধনিয়ার গুঁড়া। তো সব কিছু মিলে হযবরল হয়ে গেছে আমার আজকে কথাবার্তা, হযবরল হয়ে গেছে। আর হচ্ছে রান্না বাড়া ভালোই হয়েছে, হযবরল হয় নাই। তো এখানে লাউ শাক তো তোমরা দেখছো আগেও, লাউ শাক এমনি ধুইয়া সুন্দর কইরা কড়াইতে বিছায় বিছায় দিব, দেওয়ার পরে সামান্য লবণ দিব, কারণ লাউ শাকের পরিমাণটা নিচে একটু বেশি করে দেওয়ান লাগে, কারণ হচ্ছে লাউ শাকটা ওই নিচের তো তাপ পায় ভালা, এর লেগা হয়েছে নিচের স্টেপটা একটু মানে একটু বেশি ঘন করে দিবা। দেওয়ার পর তারপর হচ্ছে এই যে মাখানো যে মাছটা আছে না, সেটা সুন্দর করে সাজায় সাজায় বসায় দিবা। বসায় দেওয়ার পর তারপর এইখানে তুমি হচ্ছে তোমার এক্সট্রা একটু পানি দিলে বা জল দিলে দিবার পারো, তারপরেও তোমার শাকের থেকে ভালো পরিমাণে জল বেরিব, ওইটা শুকায় ফেলাইবা। এইটাই হচ্ছে ভাপার টেকনিক। তো কই মাছ যেদিন আনে ওই দিন এই ভাপাটা করলে বেশি ভাল লাগে, কিন্তু আমার এই কই মাছটা আনছিল গত শুক্রবারে। শুক্রবার দিন হচ্ছে একটু কাজে ঝামেলা বেশি থাকাতে আর সেদিন লাউ শাক পায়ও নাইকা তোমাদের দাদায়, খুঁজা সারা বাজার খুঁজেও পায় নাইকা। তো আজকে পাইছে, কয় কি লাউ শাক দিয়ে কি রান্তাছো? আমি কই কি আবার রানমু, মানে হ্যাঁ হ্যাঁ মতন করেই কইছে, আমি আমার মতন করেই কইছি, কি আবার রানমু, তুমি যেটা খাইবার পছন্দ করো ওইটাই রাঁধছি। তো যাই হোক, এই তো এখানে কইরা দিছি লাউ শাক গেলেই, মানে দেখলাই তো তোমরা মাছগুলি সুন্দর করে বিছাই দিছি, তারপর উপর দিয়ে লাউ শাকটা দিয়ে দিমু, দিয়া তারপরে এর মধ্যে উপর দিয়ে একটু লবণের ছিটকা দিয়া তারপরে ঢাইকা দিমু। প্রথমে স্টিমটা একটু বাড়ায় দিমু, তারপরে স্টিমটা কমায় দিমু। এলা শোনো, আমি একটু কথা বলি, কেউ কিছু মাইন্ড করো না, পার্সোনালি নিও না। সবাই সুন্দর ভাষায় ভাষায় কথা বইলা সুন্দরভাবে তাদের ভিডিও আপলোড করে। তো আমি ভাবলাম আমিও যখন পারি আমাদের আঞ্চলিক ভাষাটা একটু দেই। তো আমাদের যারা ঢাকাইয়া বন্ধুরা আছো তারা অন্যভাবে নিও না, কারণ আমাদের এই ভাষাটাকেও তো আমাদের রিপ্রেজেন্ট করা লাগে। আর হচ্ছে শ্বশুরবাড়ির কিছু ভাষা আছে সেগুলো বলতে চেষ্টা করি, কিন্তু পুরোপুরি পারি না, কারণ একে তো আমি ঢাকাইয়া মাইয়া, থাকিও ঢাকা না ঠিক কেরানীগঞ্জা মাইয়া। যাই হোক, কেউ মাইন্ডলি পার্সোনালি নিও না। তো যাই হোক, ওইখানে আমি থাকি কেরানীগঞ্জে, আমার মানে আমি হচ্ছে জন্মগতভাবে হচ্ছে ঢাকায় সূত্রাপুর আমার জন্ম হয়েছিল। তারপর আমি শ্যামপুর এলাকায় বড় হয়েছি। বড় হওয়ার পর তারপরে আমি চলে আসছি আবার আরসিন গেট থাকি এখন। তো যাই হোক, মানুষের নিয়তি কখন কোন জায়গায় কারে নিয়ে যায় কেউ বলতে পারে না। শ্বশুরবাড়ি যেমন মাগুরা, থাকি গেলাম আবার ঢাকা। তাহলে দেখো পোলায় এই কাম করবার লইছে, পোলায় আবার যাইয়া করছে কি, সিন্দুরের কৌটা ফালাই দিয়ে সিন্দুর দিয়ে সারা ঘর মাইখা লাইছে। কও, এই দুষ্টু পোলা পাইন লইয়া কি মাথা ঠিক থাকে কও? তারপরে তো তুমগো লিগে ভিডিও বানাই আপলোড করি, তুমগো লাইক পছন্দ, লাইক তোমরা কমেন্টও করো না, লাইকও করো না, দুঃখ লাগে মনে। যাই হোক, তারপর আমি ভিডিও দেওয়া ছাড়বো না, আমি ভিডিও দিয়েই যাবো। হ্যাঁ দেখো, এই যে পাতার থেকে কত পানি বাইরেছে, এই পানিগুলি তুমি আবার যদি মনে হয় তোমার পানি বেশি হয়েছে, তাহলে তুমি চুলায় বসাই আবার একটু পানিটা কমায় নিতে পারো, সমস্যা নাই, এতে কোনো সমস্যা হবে না, কিন্তু পাতাটা সবুজ সবুজ থাকতে হবে। তো এইখানে এই যে দেখো সবগুলো মেখে নিলাম। এটা তোমরা কইরা খাইও, এটা আমার ঢাকাইয়াদের খাওয়া, একটু কইরা খাইয়া দেখো, খুব টেস্টি লাগে। তো এই তো যাই হোক, কেউ আবার ভাষাগতভাবে পার্সোনালি নিও না, মন খারাপ কইরো না। সবারই আঞ্চলিক ভাষাকে আমি সম্মান জানাই এবং খুব শ্রদ্ধা সহকারে আমি বলি। তো শ্বশুরবাড়ির ভাষায় একবার বানাবো, কিন্তু ওইটার মধ্যে অনেক ভুল হবে, এর জন্য আবার কেউ অনেকে কমেন্ট করতে পারে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিয়ে আগেই। ঢাকাইয়া ভাষায়ও যেটা বললাম, মানে কুট্টি ভাষায়, তাতেও যদি ভুল হয়ে থাকে সবাই একটু কমেন্টে একটু জানাইও আমারে, কারণ আমার ভাষাটা একটু মিশ্র প্রকৃতির হয়ে গেছে গা। আমি জানি অনেকেরই মিশ্র প্রকৃতি, আমরা কেউ আবার বলি শুদ্ধ ভাষায় কথা বলতে গিয়ে আবার অশুদ্ধও বের হয়ে যায়। তো যাই হোক, এটা কোনো ই না, আমরা বাঙালি, সবার মনে বাংলা ভাষা আছে, এটাই আমাদের শ্রদ্ধা জানাই বাংলা ভাষাকে। সামনে আমাদের কি বিজয় দিবস আসতেছে, সব কিছু মিলায় মানে এই শীতের আসন্ন আসন্ন আসলেই আমার যিনি কেমন ওই 16ই ডিসেম্বরের পতাকার যে গানগুলো, ওগুলি খুব ভালো লাগে। তো যাই হোক, ওই দিনের কথা মনে পড়ে যায়, পোলাপানের পরীক্ষা পরীক্ষা শেষ হয়ে যায়, তো ওইসব মানে মনে হয় কি 16ই ডিসেম্বর মানে টেনশন ফ্রি। তাই যাই হোক, এখন এই যে খুব মজা লাগে এই জিনিসগুলা, এই মানে ডিসেম্বর মাস বা শীতকাল আসার আগে আগে। তো এই যে পোলায় দেখছো, এটা হইলো সিন্দুর ফালানের আগে এই আকাম কইরা সে আবার পাটি টান দিয়ে আবার দুষ্টামি করছে। ওরে লই আমরা সবাই পাগল হয়ে যাই, ঘরের বেবাকতে আমরা অস্থির হয়ে যাই গা। এই একখান পোলা উপরালা আমারে দিছে এক্কেরে, बाप का बेटा, सिपाही का घोड़ा, कुछ नहीं तो थोड़ा थोड़ा। বাপে তো গ্রাম দেশে বড় হইছে, কোনো ব্যাপার ছিল না। আমিও তো গ্রামে থাইকেলাম এক সপ্তাহ, পোলারে আমার কাছে রাখাই লাগে নাই, ঘুরছে ফিরছে খাইছে দাইছে। আর বাসা বাড়ির পোলাপান যে দুষ্টু দুষ্টু হয় রে বাবা রে বাবা, আমরা যারা পোলাপান পালি হেরা বুঝি যে আমগো দিন কেমনে যায় আর দিন রাতটা কেমনে আহে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে টাটা বাই বাই, লাইক দিও, টাটা বাই বাই।